এখন গাড়িতে চড়ে দীঘার দিকে আগাচ্ছি, সমুদ্র দেখতে যাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন। এই হলো দীঘার গেট, যেটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। সমুদ্র এখান থেকে খুব কাছাকাছি। চলুন আমাদের সঙ্গে। ওয়াও, পৌঁছে গেলাম।
প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড।
সারা রাত গাড়িতে চড়ে এখানে পৌঁছাতে আমাদের প্রায় ভোর হয়ে গেল। দীঘায় পৌঁছানোর পর এটি ছিল ঢেউয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার একটি মুহূর্ত। আমি ঢেউয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছি, সমুদ্রের ঢেউও আমার দিকে এগিয়ে আসছে। এভাবে ঢেউয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল।
সেই দূরে দেখতে পাচ্ছেন সূর্য ওঠার দৃশ্য। সমুদ্রের ধারে এই দৃশ্য দেখার জন্য উপস্থিত হয়েছি।
দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর করে আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। সমুদ্রের উপর সূর্যের আলো পড়ছে এবং সমুদ্রের জল কত সুন্দর ঝিকমিক ঝিকমিক করছে।
খুব বড় একটা ঢেউ আসছে, খুব বড় একটা ঢেউ আসছে, খুব বড়। আরো বড় ঢেউ আসছে, আরো বড় ঢেউ।
পিছনেই সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, ঢেউয়ের আওয়াজ শুনতে পাচ্ছেন। আমার পিছনেই সমুদ্র। এটা বিকালের একটি মুহূর্ত। দেখুন, এটি হলো রাতের সমুদ্র। রাতের সমুদ্র ঠিক এরকমই থাকে। আশা করি সবাই সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, প্রচণ্ড গর্জন। খুব সুন্দর একটি মুহূর্ত। রাতের সমুদ্র অনেক সুন্দরও দেখায়, অনেক ভালো লাগে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।